শহরকে পরিষ্কার রাখেন তারাই, অথচ তাদেরই নিরাপত্তার দিকটি নড়বড়ে হয়ে রয়েছে। raiganj পুরসভার ৬ নম্বর ওয়ার্ডের হরিজন পল্লীতে বসবাস প্রায় ২০টি হরিজন পরিবারের। পুরসভা নিয়ন্ত্রিত এই আবাসনের সম্পূর্ণ জরাজীর্ণ অবস্থা, ফাটল ধরা ছাদ, নড়বড়ে দেওয়াল নিয়ে ঝুঁকিপূর্ণ জীবনযাপন করছেন বাসিন্দারা। মাঝে মধ্যে চাঙড় খসে জখমও হয়েছেন অনেকেই। বেহাল বিদ্যুৎ ব্যবস্থার কারণে কয়েক বছর আগে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারাও গিয়েছেন এক যুবক। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। পুরসভার ইঞ্জিনিয়াররা পরিদর্শন করে আবাসনটিকে বিপদসংকুল বলে ঘোষণা করে আবাসন ছাড়ার বিজ্ঞপ্তি জারিও করেছেন, কিন্তু বারবার বিজ্ঞপ্তি জারি করার পরও আবাসন ছাড়ছেন না বলে অভিযোগ পুর কর্তৃপক্ষের। বাসিন্দারা নিজের মুখেই শোনান তাদের দুর্দশার কথা। তারা কি কি বলেছেন শুনুন।
এখানে তো হয়ে গেল দীর্ঘদিন, তো পৌরসভায় সুপারভাইজার ছিলাম,
এখন তো বাড়ি রিটায়ারমেন্ট।
রিটায়ারমেন্ট।
তো এই যে আবাসন, কিরকম অসুবিধার মধ্যে আছেন আপনারা?
প্রচণ্ড অসুবিধা, রিটায়ার হয়ে গেছি, কিছু টাকা পয়সাও আটকে আছে, পেনশন 3 মাস 4 মাস হয়ে যাচ্ছে দিচ্ছে না, এগুলা সব।
ঘরে কিরকম অসুবিধা? ঘরদোরগুলো,
ঘর গোটা জল চুয়ায়, কি করবেন এই কোয়ার্টারগুলো। চেয়ারম্যানের কাছে তো দীর্ঘদিন জানানো হলো, কোনো কাজই হলো না। আজ হবে বলে কাল হবে, এই করে করে বাস দিন পার। কি করে আশা করব, আশাই তো নাই, টাকাই দিচ্ছে না আমাদের পাওনা টাকা তো আর।
নাম?
ঝুমা রায়।
আপনি এই আবাসনটায়, পৌরসভার এই আবাসনটায় কত বছর ধরে আছেন?
আমার তো এখানটায় ওই তোমার হচ্ছে বিয়ের পর থেকে তার শ্বশুর বাড়িতে টিকতে পারিনি, স্বামী ভালো না।
কত বছর হলো আছেন?
তবুও এখানটায় আমি 20-25 বছর থেকে আছি।
বললাম এই আবাসন কি কি অসুবিধার মধ্যে আছেন এই মুহূর্তে আপনারা?
আমার খুব অসুবিধা স্যার, মানে আমারই না, আমাদের যতগুলো ভাই বোনরা আছে সব এই পাড়ার মধ্যে কষ্টতেই আছে।
কিরকম কষ্ট?
মানে বেকার চ্যাংড়া, বেকার মেয়ে ছেলেরা অনেক লোকের বাড়িতে কাজ করে কত পাবো, 1000 থেকে 1500 টাকা, বাড়ি চলবে? পড়ালেখা আমরা কি করাতে পারবো নিজের সন্তানগুলাকে, ছেলে মেয়েদেরকে? তাই ভালো খাবো না মেয়ের বিয়ের জন্য রাখবো?
ঘরে কি কি অসুবিধা আছে?
ঘরের মধ্যে তো ইট পাথর সব পড়ে, জল চুয়াই সব, তবু আমরা গুটাই মুটাই দিন রাত ওরকমই যায়।
বর্ষায় কতটা অসুবিধা হয়?
অনেক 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 জল পড়ে বর্ষাতেই আমাদের খুব কষ্ট, এই যে ঠান্ডার মধ্যে আমাদের কষ্ট নেই,
খাওয়ার জল, পায়খানা, বাথরুম কিরকম অসুবিধা?
খুব অসুবিধা। আমরা পায়খানা যাইতে পারি না, ভাঙা পায়খানা, জল পড়ে, পাথর ছুটে ছুটে পড়ে, বাথরুম যেতে পারে না, জল জমে যায়। বউ বেটিরা চান করতে পারে না, খোলা মিলার মধ্যে চান করে।
কেন বাথরুম ঘেরা নাই?
না, বাথরুম দেয়নি। আর বাথরুম দিছিল খুব ছোট বাথরুম, সেই বাথরুমের কোনো মাইনেই নেই, ভাঙে পড়ে গেছে।
কত পরিবার থাকে এখানে? তাও 20-22টা পরিবার।
20-22টার মতন আছে পরিবার।
আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মানে চেয়ারম্যান, এমএলএ এদেরকে জানিয়েছেন?
আমরা তো এটার জন্যই লড়াই করতেছিলাম, আমরা এটার জন্যই লড়াই করছিলাম। কিছুদিন আগে আরেকটা স্যার আসছিল, সে আমি কেউ বলার সাহস পাইনি, কিন্তু আমি মুখ ফাটাই বলছি, লোক কি বলবে না বলবে জানি না, কিন্তু আমরা গরিব তো, আমরা খাইতে পারছি না, বসতে পারছি না, থাকতে পারছি না, কোনো হাতে আমাদের সুখ সুবিধা নাই। তো আমি তো বলবোই, আমি নিজের জন্য লড়াই করতেছি না, তো আমাদের এই পাড়ার ভাই বোনদের জন্য লড়াই করছি আমি। কিন্তু এই লড়াইটার মধ্যে যদি ওরা না শুনে, ওরা না দেখে, ভোট নিবার সময় তো মুখ ফাটাই আসে যে দিদি আমরা এটা করব, আমরা কল গাড়বো, বাথরুম দিব, সুখ সুবিধা দিব, সাবসিডি তোমরা আপনারা ভালো পাবেন, একটা তিরপাল দিব। ওই সময় তো ওরা মানে যখন আমরা যাই তখন ওরা আমাদের কোনো হেল্পের মধ্যে দাঁড়ায় না। আর যখন ভোট নিবার সময় তো যখন একটা বাচ্চা প্যাচ্চা পায়খানা করে দেয় না, তখন রুমালটা দিয়ে মুছার সময় ওরা রেডি থাকে, যেখানে যে ভোটটা পাবে।
যদিও raiganj এর উপপুর প্রশাসক অরিন্দম সরকার বিষয়টি নিয়ে যথেষ্ট সহানুভূতিশীল, তবে নোটিশ জারি করা সত্ত্বেও আবাসন ছেড়ে না বের হলে সংস্কারের কাজ আরম্ভ করা সম্ভব নয় বলে জানান তিনি। তিনি আর কি কি জানিয়েছেন শুনব।
হ্যাঁ, বলছি দাদা, 6 নম্বর ওয়ার্ডে পৌরসভা নিয়ন্ত্রিত একটা হরিজন আবাসন দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। প্রায় 20-25 ঘর হরিজনের পরিবারের বাস সেখানে। পৌরসভা কি চিন্তা ভাবনা করছে এটা নিয়ে?
দেখুন, ওই বিল্ডিংটা একদমই খুব খারাপ অবস্থা। ইঞ্জিনিয়াররা ওটা পৌরসভার দেখে এসেছে, যে কোনো সময় ওই বিল্ডিং ভেঙে পড়ার আশঙ্কা আছে। সেই জন্য বারংবার যারা সেখানে আছে এবং কিছুটা অবৈধভাবেই আছে তাদেরকে নোটিশ করা হয়েছে অফিসিয়ালি যে তারা সেখান থেকে যেন বেরিয়ে যায়, নয়তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনার জন্য দায়বদ্ধ কিন্তু তাদেরই থাকতে হবে। এখন আপনারা যদি বলেন যে কি করে কি করা যাবে, সবার আগে ওখান থেকে যদি না বের হয় তাহলে তো ওই জায়গায় যে কোনো রকম নতুন করে ঘর করতে গেলে সেই বিল্ডিংটাকে ভাঙতে হবে, প্ল্যান করতে হবে, তারপরে সেখানে নতুন করে আবাসন তৈরি করা যাবে। এটা দীর্ঘ 40 বছরের পুরা 50 বছরের পুরাতন বিল্ডিং এবং খুব খারাপ অবস্থায় আছে। ওখান থেকে না বেরোনো অবধি তো নতুন করে ওখানে কিছু তৈরি করা সম্ভব না। এই জন্য আমরা বারংবার নোটিশ করেছি, কিন্তু ওনারা বেরোয়নি যেহেতু সেইখানে অন্যরকম কোনো প্ল্যান করার সুযোগ আমাদের এই মুহূর্তে নেই।
তো কোনো যদি দুর্ঘটনা ঘটে যায় সেক্ষেত্রে দোষটা তো পৌরসভার উপরেই আসবে।
না, দোষটা পৌরসভার উপরে আসার উচিত না, এই কারণে যে ঘটনাটা যে খুব খারাপ অবস্থায় আছে, ইঞ্জিনিয়ারদের দিয়ে সেটা আমরা ওনাদেরকে লিখিত আকারে নোটিশ আকারে বারংবার জানিয়েছি। তারপরে যদি কেউ সেদে মরণ ফাঁদের মধ্যে বসে থাকে তার দায়িত্ব তো তারই হওয়ার কথা, পৌরসভার না।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি report, Times14 Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।